আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, দীর্ঘ অনেক দিন পর আজকে থেকে আবার নতুন করে আমাদের ব্যবসায়িক কার্যক্রম চালু হলো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির দুই জোড়া মল্টেড ফ্রিজেলের বাচ্চা। এই দুই জোড়া বাচ্চা যারা সংগ্রহ করতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। দাম চাওয়া হচ্ছে জোড়া 1600 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। এছাড়া রয়েছে দুই জোড়া সিলভার ফ্রিজেলের বাচ্চা, খুবই সুন্দর কোয়ালিটির। এখানে সম্ভবত একটা মেল, তিনটা ফিমেল। এগুলো সেম একই রেট, দাম চাওয়া হচ্ছে জোড়া 1600 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। অবশ্য যারা সংগ্রহ করতে চান স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, এই নম্বরে সরাসরি কল করে অথবা ইমো হোয়াটসঅ্যাপ মেসেজ করে সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ব্যবস্থা আছে। এছাড়াও রয়েছে আমাদের কাছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মার কিছু বাচ্চা। মাশাআল্লাহ প্রতিটা বাচ্চা খুবই হেলদি, কোয়ালিটিফুল, মার্কিং পায়ের ফেদার এক কথা অসাধারণ। এখানে রয়েছে 8 পিস কলম্বিয়ান লাইট ব্রাহ্মা বাচ্চা। এগুলোর বয়স 2 মাস প্লাস, 2 মাস 5-6 দিন এরকম হচ্ছে। এগুলো যারা সংগ্রহ করতে চান এগুলোর দাম চাওয়া হচ্ছে জোড়া 2200 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। ধন্যবাদ।